ওই জন্য প্রতি কৃষক বন্ধুদের উদ্দেশ্যে আমরা একটা মেসেজ দিচ্ছি যে যখন আপনারা চাষ করবেন মনস্থির করবেন যে ফসল নিয়ে তবে ঘরে যাবো, তাতে খাটতে হোক, যত ইচ্ছা খাটতে হোক, দেখবেন আপনার মেহনতের ফল আপনি পাবেন। কারণ আমরা সেই লড়াই করছি, বিগত 2-3 বছর করেছি, এবছরও করছি, সেই জন্য ভগবানের উপর ভরসা রাখছি যে নিশ্চয়ই পাবো ফলাফল। এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি, আবার ফের দেখিয়ে দিচ্ছি। এবছর যে পরিমাণ বর্ষা হয়েছিল প্রতিটা গাছের এতটা, মানে 2 থেকে 3 ইঞ্চি গাছের গোড়া পর্যন্ত ডুবে গিয়েছিল, এতটা, এই যে এতটা পর্যন্ত ডুবে গিয়েছিল। তার সত্ত্বেও আমরা মেশিনে ছিঁচে জল বার করে দিয়েছি। এখনো পাশে যে সমস্ত ধান ক্ষেত আছে সেই সব জমিতে হাঁটু ঊর্ধ্ব জল আছে। এই আল বাঁধার জন্য আমাদের গাছ এখন যথেষ্ট মানে সুস্থ সবল আছে। আর আগামী 10 দিনের মধ্যে এই গাছে ফল এসে যাবে, সেই আপডেটও আপনাদেরকে দিতে থাকবো আমরা।
দেখতেই পাচ্ছেন যে জমিটা আমাদের চাষ লাগানো হয়েছে তা সেই জমিতে জল কি পরিমাণ আছে, এবং পাশের জমিতে এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন যে মোটামুটি এক হাতের জল ডিফারেন্স হয়ে আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই আলটাকে অন্তত 1 ফুট হাইট করে দেওয়া হয়েছে। যদি 1 ফুট হাইট না করতাম তাহলে কিন্তু এই জলটাকে আটকানো সম্ভব হতো না, এই জলটা ঢুকে আমার গাছটা পুরোপুরি নষ্ট হতো। তার জন্য জলটাকে আটকাতে হয়েছে, তারপরে আমাকে মেশিন লাগিয়ে জলটাকে পার দিকে ফেলতে হয়েছে।
ওই জন্য প্রতি কৃষক বন্ধুদের উদ্দেশ্যে আমরা একটা মেসেজ দিচ্ছি যে যখন আপনারা চাষ করবেন মনস্থির করবেন যে ফসল নিয়ে তবে ঘরে যাব, তাতে খাটতে হোক, যত ইচ্ছা খাটতে হোক, দেখবেন আপনার মেহনতের ফল আপনি পাবেন। কারণ আমরা সেই লড়াই করছি, বিগত 2-3 বছর করেছি, এবছরও করছি, সেই জন্য ভগবানের উপর ভরসা রাখছি যে নিশ্চয়ই পাবো ফলাফল।
হওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে মেশিন পাম্পটা চালিয়ে দিতে হবে। চালটাকে চালিয়ে দেওয়ার পরে আমরা জলটাকে যাতে ক্লিয়ার করে ফাঁকে ফেলে দিতে পারি। মেশিন অলরেডি এখানে আমাদের বসানোই আছে, যে মাথায় একটা বসানো আছে, আবার ওদিকে একটা বসানো আছে, একটা তোমার পূবের দিকে লাগানো আছে, একটা পশ্চিমের দিকে লাগানো আছে।
ঠিক এই এতটা লেভেল পর্যন্ত জল উঠেছিল, আজকে দেখতে পাচ্ছেন প্রায় 1 বস্তার মতো জল আজকে বসে গেছে। গতকাল পর্যন্ত ছিল এতটা, আজকে যেহেতু কালকে রাত্রিরে বৃষ্টি হয়নি, কালকে দিনের বেলা বৃষ্টি হয়নি, সেই জন্য অনেকটাই জল বসে গেছে। আশা করছি আস্তে আস্তে জল বসে যাবে।
দেখতেই পাচ্ছেন প্রায় হাঁটুর গায়ে জল হয়ে আছে ওই দিকটা, আমার জমির দিকটা জলটাকে ছিঁচে ফেলে দিয়েছি, তাই তাহলে এই জমিটাও ওই তোমার ডাঁড়ার উপরেই জল থাকতো। আর একটা বিষয় হচ্ছে আমাদের এখানে যে জমিটাতে আমরা চাষটা লাগিয়েছি সেইটা কিন্তু অরিজিনাল যে তোমার কাঁচা ফসলের জায়গা সেটা নয়। আমরা এটাকে জোরের ওপর নিজেদের চেষ্টা এবং নিজেদের কষ্ট সবটাকে আমরা ভেবে নিয়ে যেখানে বৃষ্টির চাপ বাড়বে, বৃষ্টির চাপের পরিপ্রেক্ষিতে আমাদের হয়তো গাছ নষ্ট হতে পারে, সেইটাকেও আমরা মাথায় নিয়ে লড়াই করেই যাচ্ছি। এই লড়াই আমাদের থাকবে এখন বর্ষা যতদিন থাকবে। তো টোটালটা পুরো এই মাঠটার মধ্যে প্রায় হাজার হাজার বিঘা জমি আছে, হাজার হাজার বিঘা জমির মাঝখানে একটাই চাষ আছে, শুধু একটাই কাঁচা ফসল করা হয়েছে, যেটা সদা চাষ, সেটা শুধু আমিই করেছি। আর টোটালটাই দেখতে পাচ্ছেন ধান।